নিতাই গৌর রাধে শ্যাম, শ্রী রাধে। সব বন্ধুদের রাধা রাধা। তো আজকে আমি তুলসীমালা মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। তুলসীমালা কেন ধারণ করব? তুলসীমালা ধারণ করে কি মাছ মাংস খাওয়া যায়? বা তুলসীমালা খুলে রেখে কি মাছ মাংস খাবো, আবার পরে সেটা পরিধান করব? এই রকম অনেক প্রশ্ন অনেকের মনে থাকে। তো আজকে আমরা সেই বিষয় নিয়েই আলোচনা করব। তুলসীমালার মাহাত্ম্য সম্পর্কে আজকে আলোচনা করব। তুলসীমালা কণ্ঠে রাখলে আমাদের কি হয়, বা তুলসীমালা ধারণ করলে আমাদের কি কি নিয়ম মেনে চলতে হবে। প্রথমেই বলবো যে গরুড় পুরাণে বলা হয়েছে যে যে ব্যক্তি তুলসী কাষ্ঠ মালা শ্রী হরির চরণে নিবেদনপূর্বক ভক্তি সহকারে কণ্ঠে ধারণ করেন, তার কোনো পাপ আর বিদ্যমান থাকে না। তো গরুড় পুরাণে বলা হচ্ছে যে যে ব্যক্তি তুলসী কাষ্ঠের মালা প্রথমে ভগবানের চরণে নিবেদন করতে হয়, ভগবানের চরণে অভিষেক করিয়ে তারপর সেই মালা কণ্ঠে ধারণ করতে হয়, তবে সেই মালার মধ্যে ভগবান প্রদত্ত শক্তি থাকে। তো এটাই বলা হচ্ছে গরুড় পুরাণে যে প্রথমে শ্রীহরির চরণে নিবেদনপূর্বক ভক্তি সহকারে কণ্ঠে ধারণ করেন, তার কোনো পাপ বিদ্যমান থাকে না। তো তুলসীমালা প্রথমে গোবিন্দের চরণে অর্পণ করতে হবে, তারপর সেই তুলসীমালার মধ্যে গোবিন্দের কৃপা শক্তি সঞ্চার হবে এবং তখনই সেই মালা পরিধানে আমাদের মঙ্গল হবে। এবং তুলসীমালা পরিধানের পর কোনো পাপ আর বিদ্যমান থাকে না, শ্রীকৃষ্ণ তার প্রতি সন্তুষ্ট থাকেন। তুলসীমালা ভগবানের চরণে অভিষেক করার পর প্রথমে মস্তকে ধারণ করতে হয় এবং প্রার্থনা করতে হয় যে হে মালা, হে কৃষ্ণ বল্লভা, তোমাতে প্রীতি প্রদর্শনপূর্বক আমি তোমাকে কণ্ঠে ধারণ করছি, দয়া করে আমাকে শ্রী ভগবানের এবং তার ভক্তের প্রিয় পাত্র করুন। এটা নিবেদন করতে হয়। তুলসীমালা ভগবানের চরণে নিবেদন করার পর প্রথমে সেটিকে মস্তকে ধারণ করে প্রণাম করে এবং ভগবানের কাছে এটা নিবেদন করতে হয় যে হে মালা, আমি তোমাকে ধারণ করছি এবং তুমি আমাকে ভগবানের আর ভক্তের প্রিয় করো। তো তুলসী মালা ধারণ করলে কি উপকার হয়? তুলসী মালা ধারণ করলে আমরা আমাদের চারপাশে একটা পজিটিভ এনার্জি ফিল করি, শুদ্ধ বিচার নিয়ে আসে তুলসী মালা। তুলসী মালা পরিধান করার পর যারা আমিষভোজী হন, আস্তে আস্তে তাদের আমিষ জিনিসের প্রতি আসক্তি চলে যায়।
এবং এই তুলসী মালার এত গুণ, এত গুণ যে বলে শেষ করা যায় না। কেউ যদি তুলসী বৃক্ষ রোপণ করে সে ভগবানের কৃপা লাভ করে। যে ব্যক্তি কণ্ঠে তুলসী মালা পরে থাকেন তার মৃত্যুর সময় যখন যমদূত তাকে নিতে আসে, মৃত্যুর পর যখন সেই ব্যক্তিকে যমদূত নিতে আসেন, তখন তিনি তার কণ্ঠে তুলসী মালা দর্শন করে দূর হতে প্রণাম করে ফিরে যান। কারণ তারা তখন বলেন যে এই ব্যক্তি বিষ্ণুর ভক্ত, তাই ইনি বিষ্ণু লোক প্রাপ্ত হবেন, ইনি হরির চরণাশ্রিত, তাই ভগবানের দূত, বিষ্ণু দূত এসে এনাকে রথে আরোহণ পূর্বক ভগবানের ধাম, ভগবত ধামে গোলক বৃন্দাবনে নিয়ে যাবেন, বিষ্ণু লোকে নিয়ে যান। তো এই যে মাছ মাংস, এগুলি আসলে কি? এগুলি হলো কোনো প্রাণীর মৃতদেহ। তো কোনো প্রাণী যখন মারা যায় তখন তৎক্ষণাৎ তাকে বাইরে আমরা ফেলে দিয়ে আসি। তো কারণ তার থেকে বিশ্রী পচা গন্ধ বের হয়, তাই তাকে যত তাড়াতাড়ি সম্ভব আমরা বাইরে ফেলে দিয়ে আসি। তো এই মনুষ্য দেহেরও ক্ষেত্রেও তাই, মারা যাওয়ার কিছুক্ষণের মধ্যেই দাহ করে দেওয়া হয়। তো মৃতদেহকে যেখানে রাখা হয় সেটাকে বলা হয় শ্মশান। আর আমরা একবারও ভাবি না যে এই মৃত মাছ বা মৃত পাখির দেহ যখন কেউ ভক্ষণ করে তার দেহটিও শ্মশানে পরিণত হয়, তার দেহটিও শ্মশানে পরিণত হয়। তাই অনেকেই বলে থাকেন যে এই সমস্ত খাবারে ভিটামিন আছে, না খেলে অসুস্থ হয়ে পড়বে, দুর্বল হয়ে পড়বে। তাদের উদাহরণস্বরূপ বলা যায় যে একটা হাতি, হাতির কত শক্তি, একটা হাতির দেহটা কতটা ভারী, কতটা তার ওজন বা তার শক্তি কতটা। তো হাতি কি মাংসাশী প্রাণী? হাতি কিন্তু তৃণভোজী প্রাণী। তাহলে হাতি যদি তৃণভোজী হয়ে তার এত শক্তি থাকে, সে দুর্বল না হয়, তাহলে আমরা কেন হব দুর্বল? সেটাও ভেবে দেখতে হবে। তাহলে শুধু মনকে শক্ত করে, মনকে দৃঢ় করে আমাদের এগিয়ে যেতে হবে এবং প্রতিজ্ঞা করতে হবে যে আমি আমার এই দেহটিকে শ্মশান বানাবো না, এই দুর্লভ মনুষ্য দেহকে আমি শ্মশান বানাবো না, এই দেহ ভগবত সেবার জন্য কাজে লাগাতে হবে। এবং অনেক অনেক নিরামিষ আহার আছে যেগুলি আমাদের শরীরকে সঠিক পরিমাণে পুষ্টি যোগাতে সাহায্য করে। তাই অবশ্যই প্রত্যেকের নিরামিষ সাত্ত্বিক আহার করা ভক্তিপথে এগিয়ে চলার জন্য অবশ্যই করণীয়।
আর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে অমেধাম তামাসাম প্রিয়, অর্থাৎ তামসিক নিম্ন শ্রেণীর ব্যক্তিরা প্রাণীর রক্ত মাংসাদি খেতে ভালোবাসে। তামসিক এবং নিম্ন শ্রেণীর যে ব্যক্তিরা, তারাই কিন্তু এই মাছ মাংস এইসব তামসিক আহার করে।